যখন আমি কোরআনকে জিজ্ঞেস করলাম, ও কোরআন, আমার নবীর চেহারা মুবারক কেমন ছিল একটু করে বলো না। কোরআন আমাকে উত্তর দিচ্ছে, এই বান্দা তুমি কোরআন খুলে দেখো, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ওয়াদ-দুহা। সুবহানাল্লাহ। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন আমার নবীর জুলফি মুবারক কেমন ছিল? কোরআন বলছে ওয়াল লাইলি ইযা সাজা। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন আমার নবীর চোখ মুবারক কেমন ছিল? কোরআন বলে ওয়াজআল্লাহু আইনাইন। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন আমার নবীর জিহ্বা মুবারক কেমন ছিল, আমার নবীর জবান কেমন ছিল? কোরআন বলে ওয়ালিসানান ওয়া শাফাতাইন। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন আমার নবীর দাঁত মুবারক কেমন ছিল? কোরআন বলে ইয়াসিন। কোরআনকে বললাম, কোরআন আমার নবীর সিনা মুবারক কেমন ছিল? কোরআন বলে আলাম নাশরাহ লাকা সাদরাক। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন আমার নবীর জিকির কেমন ছিল? কোরআন বলে ওয়ারাফানা লাকা যিকরাক। সুবহানাল্লাহ। আমার নবীর চরিত্র কেমন ছিল, আমার নবীর আখলাক কেমন ছিল, আল্লাহ কোরআনে পাকের আয়াত নাযিল করে দিলেন, বন্ধু ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আপনার চরিত্র মহান, আপনার চরিত্র সুন্দর, আপনার চরিত্র চাইতে সুন্দর চরিত্র নাই, আপনার চরিত্রের চাইতে উত্তম চরিত্র নাই। সুবহানাল্লাহ। শুধু আমার আল্লাহ বলে নাই, মক্কার কাফের মুশরিকরা পর্যন্ত আমার নবীর চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার নবীকে তারা আল আমিন বলে জানতো, সত্যবাদী বলে জানতো, বিশ্বাসী বলে জানতো। সুবহানাল্লাহ। আচ্ছা ধরেন এখানে আমার পাঁচজন দুশ্মন আছে, আমার কোন আমানতকে আমি দুশ্মনের হাতে দিব? কথা বলেন না, দিব? আমি আমার কোন জিনিস জমা যদি রাখতে চাই আমার বন্ধুর কাছে রাখবো, দুশ্মনের কাছে কোনোদিন জমা রাখবো না। তো মক্কার কাফের মুশরিকরা আমার নবীর বিরুদ্ধে ছিল, আমার নবীর ইসলামের বিপক্ষে ছিল, কিন্তু তাদের মালামাল জমা লাগতো আমার মুস্তাফার কাছে। জোরে বলি সুবহানাল্লাহ। তা কি রকম চরিত্রের অধিকারী হলে কাফের মুশরিকরা পর্যন্ত রসুল পাকের কাছে আমানত জমা রাখতো। আমার নবীকে কাফের মুশরিক পর্যন্ত আল আমিন বলে সম্বোধন করেছেন। আরে আল আমিন লকবে দিল মুসলিম নয় কাফের গণ, এমন আখলাকে ভরা ছিল আমার নবীর জীবন, দেখে তাহার সততা কাফেরাও মুগ্ধ হতো, দেখে তাহার সততা কাফেরাও মুগ্ধ হতো, হবে না আর দ্বিতীয় আমার নবীর মতো, হবে না আর দ্বিতীয় আমার নবীর মতো। সালাতুনিয়া।
সেই নবীর চরিত্র নিয়ে কি বলবার, সেই নবীর আদর্শ নিয়ে কি বলবো, যেই নবীর ব্যাপারে কোরআন পাকের বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত আমার নবীর শান মানের আলোচনা হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। যখন আমি কোরআনকে জিজ্ঞেস করলাম, ও কোরআন, আমার নবীর চেহারা মুবারক কেমন ছিল একটু করে বলো না। কোরআন আমাকে উত্তর দিচ্ছে, এই বান্দা তুমি কোরআন খুলে দেখো, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ওয়াদ-দুহা। সুবহানাল্লাহ। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন আমার নবীর জুলফি মুবারক কেমন ছিল? কোরআন বলছে ওয়াল লাইলি ইযা সাজা। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন আমার নবীর চোখ মুবারক কেমন ছিল? কোরআন বলে ওয়াজআল্লাহু আইনাইন। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন আমার নবীর জিহ্বা মুবারক কেমন ছিল, আমার নবীর জবান কেমন ছিল? কোরআন বলে ওয়ালিসানান ওয়া শাফাতাইন। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন আমার নবীর দাঁত মুবারক কেমন ছিল? কোরআন বলে ইয়াসিন। কোরআনকে বললাম, কোরআন আমার নবীর সিনা মুবারক কেমন ছিল? কোরআন বলে আলাম নাশরাহ লাকা সাদরাক। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন আমার নবীর জিকির কেমন ছিল? কোরআন বলে ওয়ারাফানা লাকা যিকরাক। সুবহানাল্লাহ। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন আমার নবীর চাদর কেমন ছিল? কোরআন বলে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন আমার নবীর কম্বল মোবারক কেমন ছিল? কোরআন বলে ইয়া আইয়ুহাল মুজাম্মিল। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন আমার নবীর চরিত্র কেমন ছিল? কোরআন বলে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন আমার নবীর শহর কেমন ছিল? কোরআন বলে লা উকসিমু বিহাযাল বালাদ। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন আমার নবীর নবুয়ত সম্পর্কে বলো। কোরআন বলে ইয়া আইয়ুহান নবী। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন আমার নবীর রিসালাত সম্পর্কে বলো। কোরআন বলে ইয়া আইয়ুহার রাসূল। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন আমার নবীর খতমে নবুয়ত সম্পর্কে বলো। কোরআন বলছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন আমার নবীর বশরিয়ত সম্পর্কে বলো। কোরআন বলে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন আমার নবীর নূর সম্পর্কে বলো। কোরআন বলে কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুন মুবিন। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন আমার নবীর সিফাত সম্পর্কে বলো, আমার নবীর গুণ সম্পর্কে বলো। কোরআন বলছে শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। জোরে বলি সুবহানাল্লাহ।
এইভাবে যদি বলতে যাই, কোরআনে পাকের প্রত্যেকটা হরফে হরফে, প্রত্যেকটা আয়াতে আয়াতে, প্রত্যেকটা সূরায় সূরায় আমার নবীর শান মান নিয়ে আলোচনা চলেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তো সেই নবীর আদর্শ যদি আমরা গ্রহণ করতে পারি, আমরা যদি ধারণ করতে পারি, শুধু মুসলমান ভাই নয়, কাফের মুশরিকরা পর্যন্ত আমাদেরকে বুকে টেনে নিবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে রসুল পাকের আদর্শ ধারণ করার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। এরপর আসুন সাহাবায়ে কেরামের চরিত্র, সাহাবায়ে কেরামের আদর্শ, যাদের ব্যাপারে আমার নবী বলেছেন আসহাবি কান নুজুম, আমার সাহাবীরা হচ্ছেন আকাশের তারার মতো। ইক্তাদাইতুম ইহতাদাইতুম, তোমরা যদি তাদেরকে অনুসরণ করো তোমরা হেদায়েতের পথ পেয়ে যাবা। জোরে বলি সুবহানাল্লাহ। তা আমার নবীর সাহাবাইরা আকাশের তারার মতো। এই যে তারা সাগরের মধ্যে মাছ মারতে যায়, কোথায় যায়? সাগরে যারা মাছ মারতে যায়, রাতের অন্ধকারে যখন আকাশ মেঘাচ্ছন্ন থাকে, উত্তর দক্ষিণ যখন ঠিক করতে পারে না, আকাশের মধ্যে একটা তারা দেখা যায়, যেটাকে বলা হয় সুরাইয়া তারা। চিনেন তো আপনারা? আকাশের মধ্যে একটা তারা দেখা যায় সব সময়, এটা এই তারার নাম কি? সুরাইয়া তারা। ওই তারাটা দেখে সাগরের মানুষেরা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ দিক নির্দেশনা করে, ঠিক কিনা? তা আমার নবী বলছেন, আমি নবীর সাহাবীরা হচ্ছেন ওই আকাশের তারার মতো। তোমরা তারা যেইভাবে তারাকে অনুসরণ করে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নির্ধারণ করো, আমি নবীর সাহাবীদেরকে অনুসরণ করলে তোমরাও জান্নাতের পথ কোনটা জাহান্নামের পথ কোনটা চিনে ফেলবা। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীর সাহাবীদের মধ্যে, আমার নবীর আসহাবদের মধ্যে সবচাইতে বেশি যাকে বলা হয় আফদালুন নাস বাদাল আম্বিয়া, তিনি হচ্ছেন সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর এমন একজন সাহাবী ছিলেন যিনি জীবনে কোনোদিন মূর্তি পূজা করে নাই। সুবহানাল্লাহ। উনি ঈমান গ্রহণ করতেছেন কখন? ওনার বয়স যখন আটত্রিশ বছর, মতান্তরে উনচল্লিশ বছর। সিদ্দিক আকবরের বয়স যখন আটত্রিশ থেকে উনচল্লিশ বছর, তখন উনি ইসলাম কবুল করতেছেন। কিন্তু এর আগে উনি কোন দলে ছিলেন? মুশরিকদের দলে ছিলেন। তারপরও জীবনে কোনোদিন মূর্তি পূজা করে নাই, জীবনে কোনোদিন মিথ্যাও কথা বলে নাই। আমার নবীর ছোটবেলার বন্ধু ছিলেন, সাথে ছিলেন, রসুল পাকের চরিত্র যা নিজের জীবনকে সাজিয়েছেন, যাকে বলা হয় সিদ্দিক আকবর। জোরে বলি সুবহানাল্লাহ।
সিদ্দিক আকবরের চরিত্র যদি আমরা গ্রহণ করতে পারি, ফারুক আজমের চরিত্র যদি আমরা গ্রহণ করতে পারি, উসমান উসমানের জুন্নুরাইনের চরিত্র যদি আমরা গ্রহণ করতে পারি, মৌলা আলী শের খুদা, হায়দার কাররার, ফাতেহ খাইবার, মৌলাই কায়নাত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্র যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে আমরা ইমানদার, আমরা মুমিন, আমরা মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আর যাদের ভিতরে সাহাবায়ে কেরামের আদর্শ থাকবে না, তাবেঈন কেরামের আদর্শ থাকবে না, রাসূল পাকের আদর্শ থাকবে না, তারা যদি বা নামে মুসলমান কিন্তু কাজে কর্মে তারা বেঈমান মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বেঈমান মুনাফিক থেকে হেফাজত করে, সকল বলেন আমিন। এখন আসুন আমি আমার বিষয়ের দিকে চলে যাচ্ছি। আমাকে বিষয় দেওয়া হয়েছে কবরের জগৎ, রসুল পাকের শাফাআত। হুজুর আসা পর্যন্ত আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ আমাদেরকে শুনে আমল করার তৌফিক দান সকল বলেন আমিন। কোরআনে পাকের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আর মুহাব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, ও হাবিব, আপনার উম্মতরা যদি নিজের নফসের সাথে জুলুম করে, তারা যদি গুনাহ করে, তারা যদি পাপ করে, পাপ করার পরে তারা গুনাহ মাফের জন্য, তওবা কবুল করার জন্য জাউকা, আপনি নবীর দরবারে আসে। সুবহানাল্লাহ। কোথায় আসে? বলে আপনার উম্মতেরা গুনাহ করার পরে তওবা কবুল করানোর জন্য আপনি নবীর দরবারে এসে ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আর আপনি নবী যদি তাদের পক্ষ হয়ে দোয়া করেন, তাদের পক্ষ হয়ে সুপারিশ করেন, সুবহানাল্লাহ বলেন না। অনেক মৌলভী আছে আমার নবীর সুপারিশ মানে না। কোরআনে পাকের স্পষ্ট আয়াত, আমার নবী যদি উম্মতের পক্ষ হয়ে সুপারিশ করে, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তাহলে তারা আমি আল্লাহকে তওবা কবুলকারী হিসেবে পাবে। সুবহানাল্লাহ। তাহলে তওবা কবুল করার জন্য কার সুপারিশ লাগবে? নবীর সুপারিশ ছাড়া তওবা কবুল হবে না। আমাদের দেশের মধ্যে একটা ফেরকা আছে, মুতাজিলা ফেরকা। কি ফেরকা? মুতাজিলা ফেরকা। এই মুতাজিলা ফেরকা আমার নবীর সুপারিশ কি করে না? মানে না, শাফাআত মানে না। আরে আমার নবীর সুপারিশ কবর জগৎ থেকে শুরু করে জান্নাতে যাওয়া পর্যন্ত আমার নবীর সুপারিশ লাগবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ কোরআনে বলছেন, তোমাদের গুনাহগুলো ক্ষমা করার জন্য, তোমাদের তওবা কবুল করার জন্য তোমরা যদি নবী মুস্তাফার দরবারে যাও, আমি আল্লাহর কাছে তওবা করো, আর নবী মুস্তাফা যদি তোমাদের পক্ষ হয়ে আমি আল্লাহর কাছে সুপারিশ করে, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তাহলে আমি আল্লাহকে তারা তওবা কবুলকারী হিসেবে পাবে। সুবহানাল্লাহ। আমি আমার নবীর সুপারিশ ছাড়া কবর হাসর পুলসিরাত কোথাও পার পাওয়া যাবে না। আল্লাহ আমাদের কপালের মধ্যে রসুল পাকের সুপারিশ নসিব করে, সকলে বলুন আমিন। আসুন, এখন আমার নবীর সুপারিশ কোত্থেকে শুরু হবে? মানুষকে যখন কোন মানুষ যখন মারা যায়, মানুষকে যখন জানাজার পরে দাফন করে দেওয়া হয়, কি করা হয়? কবরের মধ্যে দাফন করে দেওয়া হয়। আল্লাহর নবী সরওয়ারে কায়নাত বলছেন, ও উম্মত, তোমাদের কবরের মধ্যে যখন তোমাদেরকে শোয়াইয়ে দেওয়া হয়, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের এলাকাবাসী, তোমাদের পরিবার পরিজন যখন তোমাদেরকে রেখে চল্লিশ কদম চলে যায়, চল্লিশ কদম কদম মেরে মেরে হেঁটে চলে যায়, তোমাদের কবরের মধ্যে দুইজন ফেরেশতা তশরিফ আনে। সুবহানাল্লাহ। তাহলে মাইয়তের আত্মীয় স্বজন যখন কি করে কবরের মধ্যে দাফন করে দেওয়ার পরে চল্লিশ কদম যখন হেঁটে চলে যায়, আমার নবী বলেন কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসে। সুবহানাল্লাহ। আমি জুমার মধ্যে বলেছিলাম, বুখারী শরীফের মধ্যে আসছে, দুইজন ফেরেশতার আগে আরেকজন ফেরেশতা আপনার আমার কবরের মধ্যে আসবে। আসার পরে আমাকে আপনাকে কবরের মধ্যে বসানো হবে। সুবহানাল্লাহ। বসানোর পরে ডাক দিবেন, এই আল্লাহর বান্দা, আজকে তুমি কবরের মধ্যে আছো, তুমি সারা জীবন চল্লিশ পঞ্চাশ ষাট বছর তোমার জীবনে যা আমল করেছো, আজকে হিসাব দেওয়ার সময় হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। ফেরেশতা এটা ডাক দিবে, এই আল্লাহর বান্দা, তুই চল্লিশ পঞ্চাশ ষাট বছর যা যা আমল করেছো, আজকে খাতা কলমে হিসাব দাও। সুবহানাল্লাহ। আপনি এক সপ্তাহ আগে দুপুরে ভাত কি দিয়ে খাইছেন মনে আছে? গতকাল কোথায় কোথায় কি কি করেছেন মনে আছে? আজকে সারাদিন কি কি করেছেন সেটা পর্যন্ত মনে নেই আপনার, কিন্তু চল্লিশ পঞ্চাশ ষাট বছরের হিসাব আপনাকে মুহূর্তের মধ্যে করে দিতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। ফেরেশতা আপনাকে বসাবে, ও আল্লাহর বান্দা, তোমার জীবনের আমলগুলো লেখো। আল্লাহর বান্দা ডাক দিবে, ও আল্লাহর ফেরেশতা, আমার কাছে তো কলম নাই, আমার কাছে হাতা নাই, কিভাবে আমার আমলনামা লিখব?
আল্লাহর ফেরেশতা বলবে, ও আল্লাহর বান্দা, আজকে কাগজের প্রয়োজন নাই, আজকে পৃথিবীর কোনো কলমের প্রয়োজন নাই, তোমার শাহাদাত আঙ্গুলকে কলম বানাও, তোমার কাফনের কাপড়কে খাতা বানিয়ে তোমার আমলনামা লেখা আরম্ভ করে দাও। সুবহানাল্লাহ। তখন মানুষ এটা নিজের হাতকে কি করবে? কলম বানিয়ে, মুখের তুতুকে কালি বানিয়ে, কাফনের কাপড়কে কাগজ বানিয়ে আমলনামা লেখা আরম্ভ করে দিবে। কোন দিন কোথায় নামাজ পড়েছেন, সিজদা কয়টা মেরেছে, রুকু কয়টা করেছে, হজ কয়বার করেছে, যাকাত কয়জনকে দিয়েছে, সমাজের কল্যাণমূলক কাজ কি করেছে, লেখা আরম্ভ করে দিবে। লিখতে লিখতে যখন ভালো আমলগুলো লেখা শেষ, বান্দার কলম থেমে যাবে। ভালোগুলো লেখানো লেখলো, খারাপগুলো এখনো কোথায় কোথায় বাটপারি করেছে, কোথায় কোথায় সিটিং বাজি করেছে, সেগুলো লিখতে পারতেছে না, কলম থেমে গেল। ফেরেশতা আঘাত করবে, চেহারার মধ্যে আঘাত করবে, পিঠের মধ্যে আঘাত করবে, মাথার উপরে আঘাত করা হবে। আপনাকে বলা হবে লিখতে হবে, লেখা ছাড়া কোনো গতি নাই। কথা বলেন ঠিক কিনা? তখন মার কে কে বান্দা লেখা আরম্ভ করে দিবে, কোথায় কোন আমল করেছে। আজকে যুবকের দল, তোমরা বিভিন্ন ইউটিউব, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের মধ্যে অশ্লীলতায় ডুবে আছো। নিচে দল, এবার গলা টানি নিচে করে দেন। আজকে যুব সমাজ মোবাইলের মধ্যে আসক্ত হয়ে গেছে, ঠিক কিনা? পাবজি গেমের মধ্যে বিভিন্ন, এগুলোতে নামও জানি না আমি, বিভিন্ন পাবজি আরো কি কি গেমস আছে, এগুলোর মধ্যে কি হয়ে গেছে, আসক্ত হয়ে গেছে। তাই আপনাকে সেই দিন কবরের মধ্যে লিখতে হবে, ঠিক কিনা? আপনি মেসেঞ্জারে কার সাথে চ্যাট করতেছেন, ইউটিউবে কি কোন কোন ভিডিও দেখতেছেন, কোন কোন অশ্লীলতা ছড়াচ্ছেন, আপনাকে লিখতেই হবে। আপনি ইমোর মধ্যে কার সাথে ভিডিও সেট করেছেন, আপনি ফেসবুকে কি কি আপলোড করেছেন, সমস্ত কিছুর হিসাব আপনাকে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? সেই দিন আপনার কলম থেমে যাবে, তারপর আপনাকে লিখতে হবে। বান্দা লিখবে, তার খারাপ আমলগুলো লিখতে লিখতে যখন শেষ হয়ে যাবে, ওই আমল নামা আপনার আমার গর্দানের মধ্যে, গলার মধ্যে পরিয়ে দেওয়া হবে মালার মতো। সুবহানাল্লাহ। যারা ইমানদার তাদের এই আমলনামা চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদের মতো ঝিক ঝিক করে জ্বলবে। আর ইমানদারের অন্তরে, মনে, চেহারার মধ্যে খুশি প্রকাশ পাবে। কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বান্দা, হে মুমিন বান্দারা, ইমানদাররা, দুনিয়ার জমিনের চাইতে তোমার জন্য কবরের জগৎ উত্তম। জোরে বলি সুবহানাল্লাহ। কবরের জগৎ ইমানদারের জন্য খুশি। আমার নবী বলছেন, আল মাউতু তুহফাতুল মুমিনিন, মৃত্যু এটা মুমিনের জন্য উপহার স্বরূপ। সুবহানাল্লাহ। আমি আপনাকে উপহার দিলাম, গিফট করলাম, আপনি খুশি না বেজার? খুশি হবেন। আপনাকে উপহার দেওয়া হলো, আপনি খুশি হবেন, রাগান্বিত হবেন না। আমার নবী সরওয়ারে কায়নাত বলছেন, আল মাউতু তুহফাতুল মুমিনিন, মৃত্যু এটা ঈমানদারের জন্য গিফট স্বরূপ, উপহার স্বরূপ। জোরে বলি সুবহানাল্লাহ। ঈমানদাররা খুশি হবে মৃত্যু পেয়ে, ঈমানদাররা খুশি হবে মৃত্যুর মাধ্যমে, মৃত্যুর মাধ্যমে বন্ধুর সাথে বন্ধুর দেখা হবে। সুবহানাল্লাহ। যখন আমাদের কোনো বন্ধু বিদেশ থেকে চার বছর পাঁচ বছর পরে আসে, এয়ারপোর্টে যখন দেখা হয়, আমরা কি খুশি না বেজার? খুশি হয়, বন্ধুকে বুকে জড়িয়ে নেই, আনন্দিত হয়ে যায়। বন্ধু যখন ফোন করে বলে, বন্ধু আমি অমুক তারিখ তোমার কাছে আসবো, বাংলাদেশে আসবো, ফোন পাওয়ার সাথে সাথে বন্ধু খুশি হয়ে যায়, বন্ধুর সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে সেই জন্য। আর ইমানদার যখন মৃত্যুর কথা শোনে, মৌতের কথা শুনে, মালাকুল মউত যখন তার জান নিয়ে টানাটানি করে, ইমানদার ব্যক্তিও খুশি হয়ে যায়, কারণ আমার আল্লাহর সাথে দিদার হবে। জোরে বলি সুবহানাল্লাহ। তো ইমানদারের ওই আমলনামা চোদ্দ তারিখ পূর্ণিমার চাঁদের মতো ঝিকঝিক করে জ্বলবে। সেই জন্য কথা বলি আপনারা, কথা আসতে বলেন, কথা বলি ডিস্টার্ব হচ্ছে, একটু দূর সে পড়েন সালাতুনিয়া। নম্বর দিছে তো কল দিতে বলেন না, ইমাম সাহেবকে নম্বর দিছি, ইমাম সাহেবকে নম্বর দিছে, কল দিতে বলেন। যাই হোক বলছিলাম, আর বেঈমান মুশরিক যারা, গুনাহগার যারা, তাদের চেহারা মলিন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? রে কাটায়েছ জিন্দেগি, কি করেছ বন্দেগি, হিসাব হবে একদিন, ঠিক কিনা? মৃত্যুর পরে অন্ধকার কবরে রাখিবে যেই দিন, সে কবরে জ্বলবে বাতি, তাকিবে না ভয় ভীতি, সে কবরে জ্বলবে বাতি, তাকিবে না ভয় ভীতি, হবে যখন দয়াল নবীর আশে কাছে কিন, কাটাইয়েছ জিন্দেগি, কি করেছ বন্দেগি, হিসাব হবে একদিন, মৃত্যুর পরে অন্ধকার কবরে রাখিবে যেই দিন। কথা বলেন ঠিক কিনা?
সেই দিন আপনার চেহারা বলে দিবে আপনি জান্নাতি নাকি জাহান্নামী, আপনি ইমানদার নাকি বেঈমান, আপনার চেহারা বলবে। আমরা দেখি অনেক মানুষ মারা গেল, চেহারা মলিন হয়ে গেল। মানুষ তো দুনিয়ার জমিনে কত সুন্দর চেহারা ছিল, চেহারা কত ফর্সা ছিল, কিন্তু মরার পরে চেহারা মলিন হয়ে গেছে। আমরা চেহারা দেখে বুঝতে পারি ওই মানুষ জান্নাতি নাকি জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? আবার কতগুলো মানুষ কুসকুসে কালো, দুনিয়ার জমিনে যখন জিন্দা ছিল চেহারার কোনো সৌন্দর্য ছিল না, চেহারা কুসকুসে কালো ছিল, ফর্সা ছিল না, কিন্তু যখন ইন্তেকাল করলো চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো হয়ে গেছে, ঠিক কিনা? এরকম হয় কিনা? তা আমরা বুঝতে পারি, দেখো চেহারা দেখে ওই মানুষ জান্নাতি নাকি জাহান্নামী। আল্লাহ আমাদেরকে ইমানদার বনে কবরে যাওয়ার তৌফিক দান, সকলে বলুন আমিন।